16 ডিসেম্বরে আরেকটা জায়গায় কোথায় গেলাম, কি কি করলাম, প্লেসটা কোথায় ছিল আর কেমন লেগেছে আমার কাছে, আর খাওয়াটা কেমন ছিল, সব কিছু নিয়েই কিন্তু থাকছে আমার আরেকটা নিউ ব্লগ। সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম। খবর সবার? আমার খবর কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত অনেক বেশিই ভালো। আমি চলে গিয়েছিলাম গ্রিন অ্যাপেলে। আমি হচ্ছে প্রথমে তো এক জায়গায় গিয়েছিলাম, দেখেছেনই আপনারা। যারা হচ্ছে প্রথম ব্লগটা দেখেনি তারা একটু কষ্ট করে দেখে আসবেন। পরে আমার একটু ডিফারেন্ট খাবার ট্রাই করতে ইচ্ছা করলো, সন্ধ্যার দিকে এখানে চলে এসেছি। তো এটা হচ্ছে গ্রিন অ্যাপেল আর খিলগাঁয়ে অবস্থিত এটা। তো এই যে আগে ঢুকেই হলো মেনুটা দেখছিলাম কি একটু ডিফারেন্ট ট্রাই করা যায়। আর আমি কিন্তু অর্ডারটা আমার দিয়ে ফেলেছি, কি অর্ডার দিয়েছি সেটা বলছি, সেটা দেখাবো। তবে পুরা হচ্ছে রেস্টুরেন্টটা একটু ট্যুর দিয়ে আসি, কারণ এই রেস্টুরেন্টটাও খুব কাম অ্যান্ড পিস ছিল। তারপর ওদের একদম মডার্ন টাইপের হচ্ছে ডেকোরেশন ছিল, এই জিনিসটা আমার কাছে বেশি অ্যাট্রাকটিভ লেগেছে। আর ওদের অ্যাম্বিয়েন্স বলেন, স্টাফদের বিহেভিয়ার বলেন, সব কিছুই অনেক বেশি নাইস ছিল। আর এই যে গ্রিন অ্যাপেলের লোগোটাও কিন্তু পুরাটাই কিন্তু রেস্টুরেন্ট হচ্ছে গ্রিন গ্রিন করা আর কি। ওরা হচ্ছে গ্রিনই হচ্ছে থিম রেখেছে। আমার ড্রেসটাও মিলে গিয়েছে, সব জিনিস একদম সুন্দর মতো কীভাবে জানি মিলে যায় সব সময়, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ঢং তো সব জায়গায় থাকেই, আর আপনারা তো ঢং দেখতে দেখতে আরও অসহ্য হয়ে গেছেন মনে হয়, ব্যাপার না, নেভার মাইন্ড। আর পুরাটাই আমার কাছে ভালো লাগছিল। আর রিলসের জন্য একটু ক্লিপ নেওয়া ট্রাই করছিলাম। আমি সব জায়গায় যেই হচ্ছে ট্রাই করি রিলস নেওয়ার জন্য। ঝাড়বাতিটাও ভালো লেগেছে। একটু আপনাদের জন্য সব মোমেন্ট হচ্ছে আমি ক্যাপচার করে রাখি, আর আমার মেমোরিজ ক্রিয়েট করার জন্য, যেন 10 বছর পরে হলেও আমি তো এই ব্লগগুলো দেখবো, তাই না? তখন যেন আমার অনেক বেশি ভালো লাগে। আর ভেতরের এই পাশে ছিল ওদের জুস বারটা, অনেক সুন্দর করে সাজানোই ছিল। আমার মন চাইলো এখানে বসে একটা ছবি তুলবো, খুব সুন্দর করে একটা ছবিও কিন্তু নিয়েছিলাম, পেজে কিন্তু আপলোড করা আছে, দেখতে পারবেন। আর এই চেয়ারটা আমার কাছে বেশি ভালো লেগেছে, আমার এরকম একটা চেয়ার লাগবে, আমি ভ্যানিটির সামনে রাখবো। অনেক ঘোরাফেরা হয়েছে, এবার চলেন খেতে যাই। তো খাওয়া দাওয়া স্টার্ট হলো। এই যে ওরা প্রথমে হচ্ছে welcome drinks দিয়েছে, দুইটা ড্রিঙ্কস দিয়েছিল, ভালোই ছিল, মজাই ছিল। আমি একটু একটু করে টেস্ট করেছি, কারণ এত বেশি হেভি খাওয়া হয়েছে আমার ওই দিন, আর মিষ্টিও অনেক বেশি খাওয়া হয়েছে, তো দুইটা ড্রিঙ্কসই মজাই ছিল। আর আমি নিয়েছিলাম এই যে দেখেন আমার প্লেটারটা চলে এসেছে, কি সুন্দর না বলেন তো। এটা ছিল নাসি গোরান প্লেটার, আর এটার মধ্যে মিক্সড ছিল সব কিছু, ঠিক আছে। রাইসটা ছিল, রাইসের সাথে হচ্ছে চিকেন ছিল, প্রন ছিল, তারপরে এই যে চিকেন একটা কারিও ছিল, ভেজিটেবল ছিল, মানে সব কিছু একসাথেই যেন আমি পাই, that's why হচ্ছে নিয়েছি। আর এটা খুব হেলদিও ছিল আমার জন্য, সেই জন্য আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এক্স্যাক্টলি হচ্ছে আমার সব কিছুর নাম মনে নেই, আমার মনে থাকেও না। তো আপনারা যদি খেতে চান জাস্ট গ্রিন অ্যাপেলে যেয়ে আমার এই ব্লগটার কথা বললে তারা হচ্ছে আপনাদেরকে এই খাবারটাই প্রোভাইড করবে, যদি খেতে ইচ্ছা করে। আর এটা ছিল একটা চিকেনের, ঠিক আছে। চিকেনটা এত বেশি জুসি ছিল, মানে খেতেও আমার কাছে অনেক বেশি মজা লাগছিল। আর এইটা ছিল ওয়ান অফ the best. এটা ছিল হচ্ছে প্রন। প্রনটা একদম মুচমুচে ছিল, আর সস দিয়ে সব কিছু দিয়ে এত সুন্দরভাবে কোটিং করা ছিল। আমার তো খেতে একেবারে, এখন ভয়েস ওভার দিচ্ছি, আবার খেতে ইচ্ছা করছে।
এটা তো অ্যাজ অলওয়েজ আমার সব সময় মনে চায় যে যখন আমি ভয়েস ওভার দিই তখন হচ্ছে আবার খেতে ইচ্ছা করে। আর আমি আরাম করে খেয়ে নিচ্ছিলাম। পরে হচ্ছে এইটার সাথেই হচ্ছে ছিল মেরেন্ডা, মেরেন্ডাটাও কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা ছিল আর টান দিতেই তো আমার অনেক বেশি শান্তি শান্তি ফিল হচ্ছিল। এই ছিল আমার আরেকটা ঘোরাফেরার ব্লগ। তো সবার যদি আমার ব্লগগুলো ভালো লাগে প্লিজ একটু কি করবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট তো করবেন, আর দৌড় দিয়ে চলে যান গ্রিন অ্যাপেলে মজার মজার খাওয়ার জন্য। আর আমাদের বিলটা মাত্র 440 টাকা এসেছিল। Thanks for watching.